ক্রিকেট খেলুড়ে দলগুলোর মধ্যে তুলনামূলক দুর্বল প্রতিপক্ষ জিম্বাবুয়ে। অথচ এই জিম্বাবুয়ের বিপক্ষে নিজেদের ঘরের মাঠে নাস্তানাবুদ অবস্থা টাইগারদের। শুক্রবার মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে পাঁচ ম্যাচ সিরিজের চতুর্থ টি টোয়েন্টিতে টসে জিতে স্বাগতিকদের ব্যাটিংয়ে পাঠায় জিম্বাবুয়ে। আগে ব্যাট করতে নেমে উড়ন্ত সূচনা করেন বাংলাদেশের দুই ওপেনার তানজিদ হাসান তামিম এবং সৌম্য সরকার। তারা এগারো দশমিক দুই ওভারে একশো এক রানের উড়ন্ত সূচনা করেন। এগারো দশমিক এক ওভার পর্যন্ত বাংলাদেশের সংগ্রহ ছিল একশো এক রান। খেলার যখন এমন অবস্থা তখন দর্শকরা ধারণা করতেই পারেন স্কোর হয়তো দুইশো ছাড়িয়ে যাবে। কিন্তু এ কি হলো বাংলাদেশ দলের, মাত্র বিয়াল্লিশ রান তুলতেই হারিয়ে গেল দশটি উইকেট। চরম ব্যাটিং বিপর্যয়ের কারণে মাত্র বিয়াল্লিশ রানে দশ উইকেট হারিয়ে একশো তেতাল্লিশ রানে অল আউট হয়ে যায় টাইগাররা। ইনিংসের শুরুতে তানজিদ হাসান তামিমের ব্যাটিং দেখে যারা মুগ্ধ হয়েছিলেন তাদের হতাশ করেছেন বাংলাদেশ দলের সাবেক অধিনায়ক সাকিব আল হাসান। মাত্র এক রান করে সাজঘরে ফেরেন সাকিব। হতাশ করেছেন বর্তমান অধিনায়ক নাজমুল হোসেন শান্ত ও তরুণ তারকা ব্যাটসম্যান তাওহিদ হৃদয়ও। আগের ম্যাচগুলোতে দুর্দান্ত পারফরমেন্স করা জয়ের নায়ক তাওহিদ হৃদয় এদিন ফিরেছেন বারো রান করে। দলের ব্যাটিং বিপর্যয়ের আগে টি টোয়েন্টি ক্যারিয়ারের দ্বিতীয় অর্ধশত রান পূরণ করেন তানজিদ হাসান তামিম। সাঁইত্রিশ বলে সাতটি চার ও একটি ছক্কার সাহায্যে বাহান্ন রান করে ফেরেন তিনি। ইনজুরি থেকে ফিরেই চৌত্রিশ বলে তিন চার ও একটি ছক্কার সাহায্যে একচল্লিশ রান করে ফেরেন সৌম্য সরকার। এরপর আসা যাওয়ার মিছিলে অংশ নেন বাংলাদেশ দলের বাকি ব্যাটসম্যানরা। বাংলাদেশ দলের এমন পারফরমেন্সের ব্যাখ্যা আসলে কী হতে পারে? টি টোয়েন্টি বিশ্বকাপকে সামনে রেখে জিম্বাবুয়ের মতো দলের সাথে এমন পারফরমেন্স দর্শকদের হতাশায় ডোবাবেন।